আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করেন। কোনো এক দেশে নশের নামে এক রাজা ছিল। সৈন্য সামন্ত, হাতি ঘোড়া, ধন সম্পদের তার কোনো কিছুরই তুলনা ছিল না। অনেক সম্পদ, বিশাল সেনাবাহিনীর অধিকারী এই রাজার মনে বেশ অহংকার ছিল। পার্শ্ববর্তী রাষ্ট্রের ছোটখাটো রাজা বাদশাদের সে মানুষ বলে মনেই করত না। তার ছিল এক অপরূপা সুন্দরী মেয়ে। একদিন প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছেলে রাষ্ট্রীয় কাজে নশেরের দরবারে আসে। পথিমধ্যে রাজকুমারীর সাথে মন্ত্রীর ছেলে সাক্ষাৎ হয়। দেশে ফিরে গিয়ে মন্ত্রীর ছেলে তার পিতার কাছে রাজা নশেরের মেয়েকে বিবাহের কথা বলে। মন্ত্রী ছেলেকে বোঝানোর চেষ্টা করেন যে সে বাদশার মেয়ে, বাদশা নশের তোমার মতো সাধারণ একজন মন্ত্রীর ছেলের নিকট তার মেয়ে বিয়ে দিবেন না। তাছাড়া সে সোনার চামচ মুখে দিয়েই বড় হয়েছে, আর তুমি একজন মন্ত্রীর ছেলে মাত্র, তার চাহিদা তুমি পূরণ করতে পারবে না। ফলে সংসারে দুঃখ দুর্দশা নেমে আসবে, জীবনে কখনো সুখ পাবে না। তুমি এই মেয়ের কথা বাদ দাও, আমি তোমাকে অন্য জায়গায় ভালো ও সুন্দর মেয়ে দেখে বিয়ের ব্যবস্থা করব। কিন্তু মন্ত্রীর পুত্রে একই কথা, সে রাজকুমারীকেই বিয়ে করবে, অন্যথায় সে আত্মহত্যা করবে। ছেলের কথা চিন্তা করে মন্ত্রী রাজা নশেরের নিকট যান। মন্ত্রী তার পুত্রের সাথে রাজার মেয়েকে বিবাহ দেওয়ার প্রস্তাব করেন। মন্ত্রীর প্রস্তাব শুনে রাগে রাজার চেহারা বিবর্ণ হয়ে যায়। রাজা বলে, তোমার ধৃষ্টতা তো কম নয়, সাধারণ একজন উজির হয়ে আমার মেয়েকে তোমার ছেলের জন্য চাইতে আসলে কোন সাহসে? তুমি এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাও। রাজা মন্ত্রীকে অনেক অপমান করে তার দরবার থেকে বের করে দিলেন। দেশে ফিরে মন্ত্রী স্বীয় পুত্রকে সমস্ত ঘটনা বলে তাকে ধৈর্য ধারণের উপদেশ দেন। এদিকে রাজা নশেরের অপমান সইতে না পেরে মন্ত্রী হার্ট অ্যাটাকে মারা যান। পিতার মৃত্যুতে মন্ত্রীর পুত্রও শোক আহত। সে দেশের রাজা ও প্রধানমন্ত্রীর মৃত্যুতে অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। তিনি মন্ত্রীর পুত্রের নিকট থেকে মন্ত্রীর মৃত্যুর কারণ শুনে ক্ষোভে ফেটে পড়েন। তিনি বলেন, বাদশা নশের কিসের এত অহংকার? আল্লাহ চাইলে তার রাজত্ব অন্যকে দান করতে পারেন। এর কিছুদিন পর বাদশা নশের একদা কোরআন তেলাওয়াত করতে বসে সূরা আলী ইমরানের আয়াতটি পড়ে। বলুন, হে আল্লাহ, তুমি সার্বভৌম শক্তির অধিকারী, তুমি যাকে ইচ্ছা রাজত্ব দান করো এবং যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নাও, আর যাকে ইচ্ছা সম্মান দান করো এবং যাকে ইচ্ছা অপমান করো। তোমার হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, নিশ্চয় তুমি সর্ববিষয়ে ক্ষমতাশীল। আলী ইমরান আয়াত 26। এই আয়াত পাঠ করে নশের ভাবলেন, এটা কি করে সম্ভব? আমার এত সৈন্য সামন্ত থাকতে কিভাবে আমার রাজ্য অন্যের হাতে যাবে? এটা হতেই পারে না। কিছুদিন পর রাজা নশের পার্শ্ববর্তী রাজ্যের একটি এলাকা দখল করে নেয়। এদিকে মন্ত্রীর মৃত্যু, অন্যদিকে রাজ্যের জমি অন্যায়ভাবে দখল করায় ওই দেশের বাদশাহ নফেল নশেরের উপর ভীষণ ক্ষুব্ধ হয়। নফেল তার বন্ধু রাজা পারভেজের সহযোগিতায় নশেরের দেশে আক্রমণ করেন। যুদ্ধে বাদশাহ নশের পরাজিত হন এবং সপরিবার বন্দী হয়ে বাদশাহ নফেলের নিকট নিহত হন। যুদ্ধে অসামান্য বীরত্ব দেখে এবং মন্ত্রীপুত্রের মনোবাসনা পূরণের জন্য রাজা নশেরের কন্যার সাথে তার বিবাহ দেন।
বিবাহের উপঢৌকন হিসেবে বাদশাহ নওফেল মন্ত্রীর পুত্র আনজাসকে নওশেরের রাজ্যের প্রাদেশিক গভর্নর নিযুক্ত করেন। আর মন্ত্রীর পুত্র আনজাসের শ্বশুর হিসেবে বাদশাহ নওশেরকে মুক্ত করে দিয়ে যেখানে ইচ্ছে অবস্থানের সুযোগ দেন। রাজা নওফেলের এই মহা অনুভবতায় বাদশাহ নওশেরও মুগ্ধ হন। তিনি মুক্ত হয়ে আবার একদা কোরআন তেলাওয়াতের সময় সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াত পর্যন্ত পৌঁছান। তিনি এই আয়াত পড়ে কেঁদে আল্লাহর নিকট তওবা করেন এবং বিশ্বাস করেন যে মহান আল্লাহ অসীম ক্ষমতার মালিক। তিনি ইচ্ছে করলে যে কোনো সময়ে বাদশাহকে ফকির ও ফকিরকে বাদশাহ বানাতে পারেন। শিক্ষা: আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করেন এবং যার নিকট থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন। তেমনি ধন সম্পদ, বিত্ত, বৈভব, প্রভাব, প্রতিপত্তি, মান সম্মান যাকে ইচ্ছা দান করেন, কিন্তু তা পেয়ে অন্যের প্রতি অত্যাচার অনাচার করা অনুচিত।